হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের এখানে, যা দিনাজপুর জেলা পার্বতী থানায় অবস্থিত। কয়লা ইউজ করা হয়, এই কয়লাটা আসে পার্শ্ববর্তী বড়পুকুরিয়া কয়লা খনি থেকে, যেটা বাংলাদেশের একমাত্র উৎপাদনশীল কয়লা খনি। সেখান থেকে কয়লা এখানে বেল্টের মাধ্যমে আসে। চলেন আপনাদেরকে সেইটা দেখাই। যদিও ভিতরে দেখা যাবে না, আমি বাইরে থেকে, বাইরে একটা রাস্তা আছে, আমার পিছনে একটা সড়ক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমি যাব এবং এর স্থাপনাগুলো আমি আপনাদেরকে দেখাবো। চলেন দেখা যাক। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। এই বেল্ট দিয়ে কয়লা আসে। ওই যে দূরে আপনারা বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের এই সবচেয়ে বড় চুল্লি দেখতে পাচ্ছেন, এটা থার্ড চুল্লি, পরিবেশ বান্ধব চুল্লি বানানো হয়েছে। এছাড়া আরো দুটি চুল্লি আছে ইতিপূর্বে বানানো হয়েছিল। ওই দুটি চুল্লি একটু মাথা দেখা যাচ্ছে, ছোট চুল্লি, কিন্তু বড় চুল্লিটা আকাশচুম্বী চুল্লি। কাছ থেকে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না এটা কত বড় হয়। এই যে প্রাচীর ঘেরা, সন্ধ্যার পূর্ব মুহূর্ত, সন্ধ্যা সন্ধ্যা অবস্থা, কিছুর মধ্যে হয়তো আজান দিবে। এই যে বাতিগুলো জ্বালাই দিছে, এটা চুল্লি হচ্ছে খুব আকর্ষণীয় দেখার মতো। বাংলাদেশে এর চেয়ে বড় স্থাপনা আমার চোখে পড়েনি। হ্যাঁ, এই যে বড় করে প্রধান ফটক দেখতে পাচ্ছেন, এই দেখেন কি সুন্দর অবস্থান, অসাধারণ। এপাশে ইংলিশে লেখা আছে Barapukuria coal base thermal power station. এই দেখেন এদের কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। চলেন সামনে যাওয়া যাক। আমি রাস্তা থেকে চলার পথে আপনারা দেখাচ্ছি। আজকে যে উদ্দেশ্যে আসছিলাম সেটা বন্ধ আছে এখানে। এখানে পানি ঠান্ডা হয়, কিন্তু দুঃখের বিষয় আজকে প্ল্যান্টটি বন্ধ আছে। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে বর্তমানে 125 করে দুইটা ইউনিট আছে এবং 250 আরেকটি ইউনিট আছে। মোট তিনটে ইউনিটে 500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হলেও সচরাচর দেখা যায় 125 ওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এখানে 24 ঘন্টা কাজ চলে। এখানে কি সুন্দর পরিবেশ, অসাধারণ সুন্দর। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।